হতে চাইছিলাম বাবা, হয়ে গেলাম মামা। তো আসলে আমি তোমাকে অনেক ভালোবাসতাম, জানি না তুমি আমাকে কতটুকু ভালোবাসতে। তো আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসতাম, তুমি তা বুঝতে পারো নাই। তো আসলে সবই উপরওয়ালার ইচ্ছা, তুমি আমার হতে চাও নাই, উপরওয়ালা আমাকে তোমাকে দিতে চায় নাই, তাই তুমি চলে গিয়েছো। তো আমি তোমার জন্য সবসময় দোয়া করি, তুমি ভালো থেকো। তো আমার ভিডিওগুলো কি তুমি দেখো কিনা আমি জানি না, যদি তুমি আমার ভিডিওগুলো দেখে থাকো তাহলে সবসময় মনে রাখবা যে আমি তোমার জন্যই আমি এইসব জিদ করে আমি এসব করতেছি। আসলে আমি দেখায় দিতে চাই যে আমিও পারি, কারণ তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো, তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ তুমি আমার ছিলা না, এখন তার জন্য হয়তো বা তুমি আমার থেকে চলে গিয়েছো। তো সবসময় আমি তোমাকে ভালোবেসে যাব, তোমার জন্য এই ভালোবাসার জায়গাটা সবসময় থাকবে। আর বিশেষ করে আসলে পিছনের যে স্মৃতিগুলো খুব কষ্ট দেয় আমাকে, পিছনের যে দিনগুলো আমরা একসাথে যখন পড়াশোনা করতাম, ওই দিনগুলো আমাকে খুবই কষ্ট দেয়, ওই স্মৃতিগুলো খুবই কষ্ট দেয়। জানি না তোমার এসব মনে পড়ে কিনা, কিন্তু সবসময় তুমি মনে রাখবে যে আমি তোমাকে ভালোবেসেছিলাম, এখনও ভালোবাসি। তো এখনও ভালোবাসলেও তো কিছু করা যাবে না। তারপরেও আসলে ভালোবাসা কোনো সময় মরে যায় না, ভালো ভালোবাসা সবসময় অমর হয়ে থাকে। তো পৃথিবীর যত ভালোবাসা আছে, দোয়া করি সবার ভালোবাসা যেন সার্থক হয়। তো আমার মতো কেউ ভালোবাসা যেন আমার মতো ছেড়ে না যায় কেউ কাউকে, এটাই দোয়া রইল সবার জন্য। তো আমার কথা হচ্ছে যে তোমাকে আমি প্রচণ্ড ভালোবাসতাম, আসলে তোমার ব্যাপারটা আমার বাড়িতেও জানতো, সবাই জানতো, কিন্তু তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো। কিন্তু তুমি যাওয়ার আগে যখন তোমার বিয়ে হয়ে গেছিলো, আসলে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, তার বিয়ে হয়ে গেছে, তার একটি বাচ্চাও হয়েছে। তো তুমি যখন, তোমাকে আমি অনেক ফোন দিয়েছিলাম, তো তখন আমাকে তেমন গুরুত্ব দেওয়া নাই, তুমি তোমার মতো করে চলে গিয়েছো। তো আমার এটাই রইলো তোমার প্রতি যে তোমার জন্য দোয়া রইলো, তোমার প্রতি আমার কোনো কষ্ট নাই। তুমি দোয়া করি তুমি আল্লাহ পাক তোমাকে যেন সুখ দেয়, তুমি সবসময় ভালো থেকো। তো আমার জন্য দোয়া করো। তো আমার প্রতি তোমার যদি কোনো কষ্ট পেয়ে থাকো আমার থেকে, তুমি ক্ষমা করে দিও আমাকে। আসলে একটা জিনিস কি জানো, যে থাকার সে থাকবে, যে যাওয়ার সে চলে যাবে, এটাই হলো নিয়তের খেলা। তুমি আসলে আমার ছিলা না, তাই তুমি চলে গিয়েছো। দোয়া করি তুমি ভালো থেকো। ধন্যবাদ।